হাই,
হ্যালো।
আপনার নাম কি?
আবির। আপনার?
মাহিয়া। আপনার বাসা কোথায়?
আপনার বাসার পাশেই, এই তো দশ মিনিট লাগে যেতে। মানে আমি আপনার প্রতিবেশী।
আমার বাসা আপনি চিনলেন কিভাবে? আমাকে কি কখনো দেখছেন আপনি?
হ্যাঁ, আমি আপনাকে চিনি আর দেখছিও। আপনিও আমাকে দেখছেন, ছবি দিলে হয়তো চিনবেন।
আচ্ছা, তাই নাকি? তো আপনার একটা পিক দেন, দেখি চিনি কিনা।
না থাক, সেইটা না হয় পরেই দেখেন।
আচ্ছা, এখন দিলে কি সমস্যা?
সমস্যা নাই, কিন্তু আমি চাইছিলাম আপনার সাথে সামনাসামনি দেখা করতে।
আচ্ছা, কখন দেখা করবেন?
আপনার স্কুল খোলা কবে?
রবিবারে কেন?
তাহলে রবিবারই দেখা করি।
আচ্ছা, কোন জায়গায়?
ওই যে স্কুলের পাশে একটা পুকুর আছে না, ওইখানে।
ওকে, আমার ক্লাস শেষ হবে তিনটা তিরিশে, তারপর দেখা করবো। ওকে?
একটু আগে করলে হয় না?
না মানে ক্লাস ছুটি হবে তিনটা তিরিশে, তার আগে কিভাবে সম্ভব না, তিনটা তিরিশের পরে দেখা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, রবিবারে দেখা হবে।
ওকে। আচ্ছা, আপনি পড়েন কিসে?
আমি পড়াশোনা করি না।
আচ্ছা, ওকে, আম্মু ডাকে, পরে কথা হবে। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
এই তো আপনার জন্য অপেক্ষা করছিলাম।
বাহ, আমার জন্য মানুষ অনলাইনে অপেক্ষা করে।
জি করে তো। তো কাল আমাদের দেখা হচ্ছে, তাই না?
হুম, কালকে তিনটা চল্লিশে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
হুম, আলহামদুলিল্লাহ। তো চিনতে পারছেন আমায়?
হুম, আগে কয়েকবার দেখছিলাম আপনাকে।
বলছিলাম না আপনাকে, আমাকে দেখলে ঠিকই চিনবেন।
হুম, কিন্তু ওই ছেলেটা আপনি তা তো বুঝিনি।
আচ্ছা, এখন তো জানলেন।
হুম, আচ্ছা, আপনি আমার আইডি কোথায় পেলেন?
সেটা বলা যাবে না, সেটা বললে আপনি আবার তাকে বকা দিবেন।
না, বকা দিব না, আপনি বলেন।
আপনার ফ্রেন্ড দিছে সুমাইয়া, তারপর আমি রিকোয়েস্ট দিছি।
ও আচ্ছা।
আর হ্যাঁ, ওই বলতে বারণ করছে, আপনি ওরে কিছু বললেন না।
ওকে ওকে, বলবো না।
আচ্ছা, এখন বাড়ি যান, না হলে অনেক দেরি হয়ে যাবে। অনলাইনে কথা হবে, কেমন?
ওকে।